নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি চিকেন স্যান্ডউইচ। চলুন তাহলে দেখি চিকেন স্যান্ডউইচটা বানাতে আমাদের কি কি প্রয়োজন হয়েছে। প্রথমেই দেখুন, স্যান্ডউইচ বানাবো, তার জন্য আমাদের ব্রেড লাগবে। প্রথমেই আমি ব্রেড নিয়ে নিয়েছি। এখানে একটা চিকেনের মিক্সার বানিয়ে নিয়েছি, মিক্সারটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। তারপরে নিয়েছি কিছুটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি বাটার, আর নিয়েছি স্লাইস চিজ। চলুন তাহলে এবার চিকেনের মিক্সারটা কীভাবে বানালাম সেটা দেখে নেওয়া যাক। প্রথমে চিকেনটা আমি সেদ্ধ করে নেব। কিছুটা আদা বাটা আর একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, সাথে চার কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো নুন, আর সাথে দিয়ে দিয়েছিলাম এক ঢাকনি ভিনিগার। দিয়ে এটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা একটা থালার মধ্যে নিয়ে ছাড়িয়ে নেব ভালো করে। দুটো কাঁটা চামচের ধরে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমাদের বানাতে হবে মেয়োনিজ। দেখুন মেয়োনিজ বানানোর জন্য প্রথমে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি, তারপরে নিলাম গুঁড়ো দুধ আর চার কোয়া রসুন নিয়েছি, আর নিয়েছি লেবুর রস, তিনটে শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, ভাজিনি, এটা পুড়িয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য পরিমাণ ভিনিগার নিয়েছি, ভিনিগারটা নিয়েছিলাম আমি দু ঢাকনি, আর নিয়েছি চার চামচ মতো রিফাইন তেল। এবার এটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে দিতে হবে। সাথে নিয়েছিলাম স্বাদ মতো নুন। দেখুন আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। এবার আমি চলুন তাহলে মিক্সচারটা বানিয়ে নিই। আমি দেখুন কিছুটা গাজর কুচিয়ে রেখেছিলাম, সাথে কিছুটা পেঁয়াজও কুচিয়ে রেখেছিলাম। এবার চিকেনটা দিয়ে দিয়েছি গাজর আর পেঁয়াজের মধ্যে, তার মধ্যে কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়েছি। তারপরে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো দু চামচ, আর দিয়েছিলাম চার চামচ মেয়োনিজ। মেয়োনিজটা দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আজকে তো রবিবার, রবিবার স্পেশাল, এই কারণেই আমি আজকে স্যান্ডউইচটা বানিয়েছিলাম। আর বাড়িতে বাচ্চারা থাকলে এই স্যান্ডউইচ পেলে তো আর কিছুই চাই না। চলুন তাহলে এটা আমি খুব ভালো করে এবার একটু মিক্স করে নিই। চলুন এটা আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নেওয়া যাক। প্রথমেই একটা পাউরুটি নিয়েছি, পাউরুটি নেওয়ার পরে পাউরুটির ওপরে চিকেনের বেসটা বানিয়ে নিচ্ছি। তারপরে একটা টমেটো ও একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে আমি চিজটা দিয়ে দিয়েছি, দিয়ে একটা পাউরুটিতে আবার ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন এদিকে আমি স্যান্ডউইচ মেকারটা গরম করে নিচ্ছি, নিচে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি ভালো করে। বাটারটা দেওয়ার পরে আমি স্যান্ডউইচটা বসিয়ে দিয়েছি, মানে পাউরুটিগুলো আমি বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখন তো লাল লাইট জ্বলছে, এটা হয়ে গেলে তো আবার সবুজ লাইটটা জ্বলে যাবে। আমি এদিকে ওটা হতে থাক, আমি আর একটা এদিকে বানিয়ে নিই। দেখুন একটা স্যান্ডউইচ তো আমার হয়েই গেছে। এবার আর একটা স্যান্ডউইচ আমি রেডি করে নিচ্ছিলাম, ওটা এবার বসিয়ে দেব। দেখুন এটা তো রেডি হয়েই গেছে, এবার আমি এটা বসিয়ে দেবো।
আর একটাও বসিয়ে দিলাম, এবার এটা হয়ে যাক। দেখুন আমার দুটো স্যান্ডউইচ হয়ে গেছে। এবার একে একে সব স্যান্ডউইচগুলোই আমি করে নিয়েছি। আমি পাঁচটা স্যান্ডউইচ করেছি। দেখুন কী সুন্দর লাগছে স্যান্ডউইচগুলো। সানডে স্পেশাল কিন্তু দারুণ রেসিপি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।